পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের অন্তর্গত পারুলিয়া বাজারে এক হাঁটু বৃষ্টি হলেই প্রায় এক হাঁটু জল, সেই জলের মধ্যে দোকানদারি করতে হচ্ছে পারুলিয়া বাজারের দোকানদার। এমনই ছবি ধরা পড়ল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দুই নম্বর ব্লকের পারুলিয়া বাজারের আদর্শ পট্টিতে। আদর্শ পট্টির গলিতে সামান্য একটু বৃষ্টি হলেই প্রায় এক হাঁটু জল, যার দ্বারা ঢুকে আছে দোকানেও জল। বেচাকেনা করতে খুবই অসুবিধা হচ্ছে বলে জানা যায়। জানা যায় পারুলিয়া বাজারের যে নিকাশি ব্যবস্থা, সেটির অব্যবস্থা খুবই খারাপ। পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর সঙ্গে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
হ্যাঁ, মুষলধারে বৃষ্টি হচ্ছে, সারাদিনই হচ্ছে।
আর জল জমে গেছে তো পারুলিয়া বাজার
জল জমে গেছে, অনেক দোকানে ঢুকে গেছে জল।
আদর্শপট্টিতে।
আদর্শ পট্টিতে এটা এর আগে একবার হয়েছিল।
এর আগেও তো একবার হয়েছিল, তখন তো খবরে বেরিয়েছিল, তারপরে কিছুই হয়নি।
হ্যাঁ, না, কিছু কাজ হয়নি,
আচ্ছা, এখন মানে দোকানেও ঢুকে যাচ্ছে, কাস্টমার তো একদম আসতে হচ্ছে।
দোকানও ঢুকে গেছে। না, কাস্টমার একদমই নেই।
আচ্ছা, আর এই যে পার- পুরো আদর্শ পট্টিটায় জল জমে যাচ্ছে।
পুরো আদর্শ পট্টিতে, বাজারের মধ্যে আদর্শ পট্টিতেই জলে ডুবে থাকে সবসময়।
আচ্ছা, ড্রেন কি বন্ধ আছে নাকি? ড্রেন দিয়ে
ড্রেনটা আমার লাস্ট মাথার দিকে হয়তো বন্ধ আছে, ক্লিয়ার নেই, ওই জন্যই বেরোচ্ছে না জল।
ওই জন্য বেরোচ্ছে না। নোংরা জমে আছে। আপনার আচ্ছা, বাজার কমিটি পরিষ্কার করছে?
নোংরা জমে আছে। এর আগে একবার করেছিল পরিষ্কার।
আচ্ছা, আহ, আপনার ইয়ে পারুলিয়া বাজার দোকান আছে?
হ্যাঁ, পার্লারের দোকান আছে।
আপনার নাম?
অজিত চৌধুরী।